এই লোকটি রাতে ছিল ভয়ঙ্কর এক গ্যাং লিডার, কিন্তু সকালে সে হয়ে যান শান্তশিষ্ট একজন স্কুল শিক্ষক। আর প্রথম দিন সে স্কুলে ঢুকতেই দেখলেন ক্লাস টিচার সুরক্ষা পোশাক পরে বেরিয়ে আসছে, আর আরেকজন নতুন স্যার কান্নাকাটি করতে করতে পালাচ্ছে, কারণ এই ক্লাসটাই হচ্ছে স্কুলের সব থেকে ভয়ঙ্কর ক্লাস। আর ভিতরে ঢুকে তিনি তো হতবাক হয়ে যায়, কারণ কেউ সেখানে হটপট দিয়ে খাবার বানাচ্ছে, কেউ লাইভ করছে, কেউ আবার টেবিল টেনিস খেলছে। কিন্তু তিনি রাগ না করে উল্টো তাদেরকে শেখালেন কিভাবে ভালো খেলতে হয়। তখন এক ছাত্র রেগে গিয়ে তার দিকে ব্যাট ছুঁড়ে মারে, আর স্যার শান্তভাবে বলে, আমি তোমাদের নতুন শিক্ষক আর আমার নাম সিনতিয়েন। কিন্তু ছাত্ররা তো মানলো না, তারা বলল এ যুগে পড়াশোনা নয়। অলসো তারা জানতো না যাকে তারা বোকা মনে করছে সে ছিল একজন গ্যাং লিডার। এরপরে স্যার বাজি ধরলেন, 7 দিনের মধ্যে যদি আমাকে বোকা বানাতে পারো আমি এখান থেকে চলে যাব, আর না পারলে তোমাদের ভালোভাবে পড়তে হবে। পরদিন তারা দরজার উপরে ময়দার বালতি রাখলো, কিন্তু স্যার ছাতা খুলে বাঁচলো আর ময়দা উল্টে গিয়ে ছাত্রদেরই গায়ে পড়লো। আর এটা করেই তারা শান্ত হয় না। এরপরে তারা চেয়ারে আঠা মাখে, ভেবেছিল আটকাবে, কিন্তু স্যার দাঁড়িয়েই থাকে, বরং উল্টো ক্লাস ক্যাপ্টেনকেই আটকে দিলেন আঠার সঙ্গে, আর তার প্যান্ট টেনে খুলে দিলেন। আর পুরো ক্লাস তখন হেসে একদম লুটপাট। এরপরে হলো বাস্কেটবল বাজি। ক্লাস ক্যাপ্টেন ছেলেটা তো তিনবার ছুঁড়ে তিনবারই গোল করে। সবাই ভেবেছিল এবার হয়তো জিতেছে, কিন্তু স্যার মাঝকোর্ট থেকে টানা তিনবারই নিখুঁত শট মারেন, আর পুরো ক্লাস তো হতবাক হয়ে যায়। তবুও ছাত্ররা থামলো না। স্কুল ছুটির পর স্যারের গাড়িতে নকল বোমা রাখে, ভেবেছিল এবার ভয়ে স্যার হয়তো পালিয়ে যাবে, কিন্তু হঠাৎই গাড়ির ভিতরে সত্যিকারের বোমার শব্দ স্যার শুনতে পায়। আর স্যার চিৎকার করে বলেন, সবাই দৌড়াও, এখানে আসল বোমা আছে। ছাত্ররা ভেবেছিল হয়তো সে মজা করছে, কিন্তু এরপরে ঘটলো এমন ঘটনা যার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না।